ফেসবুক পিক্সেল সেটআপ করার জন্য আমরা কতগুলো ধাপ আমরা অতিক্রম করব, ধাপগুলো ক্লিয়ার করি। আগেই বলি, ইউটিউব বা বিভিন্ন জায়গাতে এরকম ফেসবুক পিক্সেল সেটআপের বিভিন্ন ভিডিও আছে এবং আমি নিজে নাজেহাল হয়ে গেছি যখন আমি এই ফেসবুক পিক্সেলটা সেটআপ করার জন্য লার্নিং সেশনে ছিলাম, যখন আমি নিজেই নাজেহাল হয়ে গিয়েছিলাম যে এক একজন এক এক রকম ভাবে ফেসবুক পিক্সেল সেটআপ এবং নানা রকম বিষয় আশাই করছে। তো আপনারা কোনো কিছুতে কান দিবেন না, আমি ঠিক যেইভাবে যেই যেই স্টেপগুলো বলবো এভাবে এভাবে এগোবেন, তাহলে আপনাদের কম কষ্টে আপনার জিনিসটা মাথায় দ্রুত ঢুকবে। আর যখন ব্যাপারটা কনসেপ্ট অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে তখন আপনারা বিভিন্ন ভিডিও টিডিও নানা রকম ভাবে দেখতে পারেন, সেটা পরেরটা পরে, বাট প্রাথমিক পর্যায়ে আমি যেভাবে বলছি ঠিক এভাবেই আপনারা স্টার্ট করবেন। দেখেন এই সেটআপটা আসলে ধাপ কতগুলো দেখেন। স্টেপ ওয়ান, এই ধাপটা হলো ফেসবুক পিক্সেল ক্রিয়েট। প্রথমে কাজ হলো আমাদের ফেসবুক পিক্সেল ক্রিয়েট করতে হবে, ফেসবুক পিক্সেল ক্রিয়েট। এবার হলো স্টেপ 2, ফেসবুক পিক্সেল ক্রিয়েটের পরে কানেক্ট অ্যাসেটস। এরপরে কাজ হলো আমাদের কানেক্ট অ্যাসেটস, কানেক্ট অ্যাসেটস। এর পরের যে কাজ সেটা হলো ইভেন্ট ক্রিয়েট। আমি সব ডিটেলস স্পেসিফিক করবো, আমি আজকে শুধুমাত্র এটা নিয়ে কথা বলবো, অন্য কোনো কিছু নিয়ে কথাবার্তা বলবো না আজকে, সুতরাং খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। হ্যাঁ, ইভেন্ট ক্রিয়েট, স্টেপ ইভেন্ট ক্রিয়েটের পরে আছে connect pixel with website, connect pixel with website. 5 number হলো ইভেন্ট সেটআপ, ইভেন্ট সেটআপ। সুতরাং আমি চেষ্টা করেছি জিনিসটা টু the point specific করতে, যেন আপনাদের প্যারা না লাগে, ঠিক আছে? এই জন্য আমি ধাপগুলো একদম ক্লিয়ার করে দিলাম। স্টেপ 1 থেকে স্টেপ 5 আমরা ধীরে ধীরে মাথা ঠান্ডা করে আমরা এগোবো, ঠিক আছে? এর মধ্যে কোনো জটিলতা করব না।